প্রণাম মহারাজ, জয় ভগবান। আজের একটি প্রশ্ন নিয়ে এসেছি। ছোটবেলা থেকেই ঈশ্বর, ভগবান এই শব্দগুলোর সাথে আমরা খুব পরিচিত, কিন্তু আধ্যাত্মিক পথে এসে হঠাৎই ব্রহ্ম শব্দটা আমরা শুনতে পাই। এই ব্রহ্মটা কি, আর ব্রহ্ম ঈশ্বরের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
খুব সুন্দর কোশ্চেন, তোমাকে thank you. কোশ্চেনটা উঁচু মানের কোশ্চেন। তুমি একটা শব্দ বললে আধ্যাত্মিক পথ। তো সাংসারিক সবাই যারা আমরা সাধারণ মানুষ, তারা ঈশ্বর ভগবান শব্দের সাথেই বেশি পরিচিত। তুমি অলরেডি একটা উত্তর দিয়ে দিয়েছো, আধ্যাত্মিক পথে যখন আমি আসি তখন আমি এই শব্দের সাথে পরিচিত। ব্যাপারটা কি? মানে এটা আধ্যাত্মিক যারা হায়ার এডুকেশন পেতে চাইছে তাদের জন্য এটা এই শব্দটা। এখন আমরা জানবো ব্রহ্মটা কি। দ্বিতীয় কোশ্চেন করলে ব্রহ্ম এবং আত্মা, ব্রহ্ম এবং ঈশ্বরের মধ্যে পার্থক্য, তাই তো?
হ্যাঁ।
ঈশ্বর ভগবান তো আমরা শুনে থেকেছি ছোটবেলা থেকে, এই শব্দগুলোর সাথে পরিচিত। ঈশ্বর কোথায়, ঈশ্বর উপরওয়ালা, এবং তারপরে আবার এটাও জানি ঈশ্বর কোথায়, ঈশ্বর মন্দিরে, মসজিদে। এই দুটো জ্ঞান আমাদের কাছে মোটামুটি আছে। তাই মন্দিরে মসজিদে বিভিন্ন জায়গাতে আমরা গিয়ে মাথা ঝুঁকি প্রণাম করি। কিন্তু হঠাৎ আমি ব্রহ্ম শুনলাম।
হ্যাঁ।
এই ব্রহ্ম শব্দ হচ্ছে ব্যাপক। ব্রহ্ম শব্দটা আসছে ব্যাপকতা, এখানে ব্যাপক। আর এই ব্রহ্ম ব্যাপক মানে সব জায়গাতে তিনি আছেন। সব জায়গাতে যখন তিনি আছেন তখন আমরা একটা চিন্তা করি, তাহলে আমি কি নিজেকে বাদ দিয়ে তো নয়, আমিও আমার মধ্যেও আছে। যখন আমার মধ্যে আমি যুক্তি দিয়ে বুঝতে পারলাম, লজিক্যালি বুঝতে পারলাম, তখন কিন্তু আমার সার্চটা বাইরে কমে আসবে। এতদিন আমি বাইরে সার্চ করেছিলাম, সার্চ মানে যাই কিছু কনসেপ্ট ছিল বাইরে, ঈশ্বর উপরে বা ঈশ্বর মন্দিরে, ঈশ্বর অন্তরে, এটাও আমরা শুনেছি, কিন্তু সার্চটা আমরা শুরু করিনি। এবার যখন ব্রহ্ম শব্দের সাথে তোমার পরিচয় হলো, তখন তোমার সার্চটা তোমার উইদিন শুরু হয়েছে, নিজের ভিতরে। নিজের ভিতরে মানে তুমি আরেকটা জিনিস তোমার কাছে ক্লিয়ার হলো, ভিতরে একটা বলে কিছু আছে, ভিতরে একটা কিছু আছে। এতদিন তুমি বাইরে যা দেখছিলাম, আমি বাইরে আমি যা দেখতাম সেটাই আমার কাছে সত্য মনে হতো। এখন মনে হলো যে না, আর সার্চটা ভিতরেই করা যায়, কেন ভিতরেই পাওয়া যেতে পারে। বলে না, সুখ তুমি বাইরে পাবে, শান্তি ভিতরে পাবে। যেই জায়গায় যে দোকান যে জিনিস দেয়, জুয়েলারি দোকান কাছে তুমি যদি যাও, তুমি আটা ময়দা চাইতে পারো না, পাবেও না। আবার সোনার দোকানে তুমি সোনা পেতে হলে সোনার দোকানে যেতে হবে। শান্তি বা স্পিরিচুয়াল ব্লিস পেতে গেলে ভেতরে প্রবেশ। তো ব্রহ্ম হচ্ছে ব্যাপকতা। এই ব্রহ্ম শব্দটা আসছে, আমি একটা শব্দ বললাম আত্মা, এই ব্রহ্ম বা আত্মা একই, আরো ক্লোজ। মানে আত্মা মানে আমার ভিতরে আমি যে বলি আমার আত্মা কিন্তু শান্তি পাচ্ছে, এগুলো আমি বলি। তো এগুলো শব্দ আমরা সংসারের জগতে প্রায় ইউজ করে থাকি। ওনার আত্মা শান্তি পেয়েছে, এনার আত্মা সদ্গতি প্রাপ্ত হয়েছে, এগুলো শব্দ যদিও সত্য নয়। আত্মা শান্তি পায় না, আলাদা করে শান্তি পাওয়ার প্রয়োজনও নেই, কারণ আত্মা শান্তি স্বরূপ, ব্রহ্ম আনন্দ স্বরূপ। এই ব্রহ্ম আত্মা দিয়ে বেলাটা এই ইউজ শব্দগুলো ইউজ করাটা অর্থ হচ্ছে তোমার বাইরের যে টেন্ডেন্সিটা, বাইরের দিকে যে যত সব সার্চ, যত সব খোঁজা, এটা স্টপ করে এবার ভেতর দিকে খোঁজো। কারণ ব্যাপক মানে ব্রহ্ম সর্বভূতে অমনি প্রেজেন্ট, তা আত্মা আমার আত্মাও ব্রহ্ম। তো শান্তি তাহলে কিভাবে হবে? আত্মা জ্ঞানে শান্তি, আত্মজ্ঞান লাভই শান্তি। আর না জানলে শান্তি হবে না। তুমি যদি এটা জানার চেষ্টা করো তাহলে শান্তি, তুমি জানার চেষ্টা করলে আনন্দ, না হলে তুমি বাইরের সুখের মধ্যে পড়বে। সুখের মধ্যে পড়বে তাহলে তো ঠিকই আছে, না সুখ এখানে 10% আর 90% তোমার দুঃখ থাকে। এখানে আমাদের প্রপঞ্চ এই মহামায়া 10% সুখ দিয়ে 90% দুঃখ দিয়ে রাখে। তো 10% আমরা ট্র্যাপে পড়ে যাই, বুঝি না। এখান থেকে বেরিয়ে আমি ইনফাইনাইট ব্লিসের জন্য যাওয়ার চেষ্টা, সেখানেই আধ্যাত্মিক শুরু হয়। তাই তুমি বললে আধ্যাত্মিক পথে, মানে আধ্যাত্মিক পথে আসছো, এটা তোমার কথাতেই বুঝতে পারা যাচ্ছে। এবং আধ্যাত্মিক পথেই শব্দটা তোমার আসলো ব্রহ্ম। তো আরো ব্যাপারটাকে যত তুমি কন্টেমপ্লেট করবে, এটা চিন্তা করবে, আরো জিনিসটা ক্লিয়ার হবে। তো ঈশ্বর এবং ব্রহ্মর সাথে পার্থক্য হচ্ছে ঈশ্বর সাকার স্বরূপ, ব্রহ্ম নিরাকার স্বরূপ। সাকার মানে পার্টিকুলার একটা জায়গাতে সীমাবদ্ধ, যখন এটা নিরাকার হয়ে যাবে, আকার নেই, ভেপার হয়ে যাবে সর্বভূতে, তো ঈশ্বর সাকারও সত্য, নিরাকার সত্য, কিন্তু নিরাকারটা এই জন্যই বেশি বলা হচ্ছে যে তিনি সর্বভূতে বিরাজমান। এবং সর্বভূতে মানে আমি যখনই সর্বভূতে বলি তখন নিজেকে বাদ দিয়ে দিই, একটা বিহাইন্ড মানে এই থটটার পিছনে একটা সঙ্গে সঙ্গে একটা হয়, নিজেকে বাদ দেওয়া। নিজেকে তো আমি নিজেও তো ইনক্লুডেড না, নিজেকে বাদ দেবো কি হবে, নিজেকে বাদ যাচ্ছে। এই নিজেকে যাতে না বাদ দিই, নিজেকে এবার স্পেসিফিক যাতে করি, সেটা হচ্ছে স্পিরিচুয়াল পথ চলা। এবার সর্বভূতে আমি ভাববই না, এবার আমি নিজের ভিতরে ঈশ্বর আছে ভাববো, কারণ নিজেকে জানলেই আমি সর্বভূতের ব্যাপারটা জানতে পারবো। চালটাকে একটা চাল সিদ্ধ হয়েছে কিনা ভাতের হাঁড়ি থেকে বার করে আনলেই জানতে পারবো পুরো ভাতের হাঁড়ি খবর। নিজেকে আমি যদি ভিতরে জানতে পারি তাহলে আমি ব্যাপকতার ব্যাপারটা, তিনি যে অমনিপ্রেজেন্ট, তিনি যে অমনিপটেন্ট, সর্বশক্তিমান, সর্বব্যাপী, সর্ববিদ্যমান, এগুলো আমার কাছে ক্লিয়ার হলো। তখন আমার কি হবে, আরো আমার আধ্যাত্মিক পথে চলার যে উদ্দেশ্য সেটা আমার পূর্ণ মাত্রায় সিদ্ধ হবে। তো বোঝা গেল ব্রহ্ম এবং ঈশ্বরের সম্বন্ধে পার্থক্যটা, ঠিক আছে?
হ্যাঁ মহারাজ, বুঝেছি।